আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Retrofitting কাজ চলতেছে। অনেকেই retrofitting কাজ করতে একটু ঝামেলা মনে করে। আসলে এটা একটু ঝামেলার কাজ, বাট ওভারঅল বাংলাদেশের প্রেক্ষাপটে retrofitting কাজ ইদানিং ভালোই হচ্ছে। অনেক প্রতিষ্ঠান তারা retrofitting কাজ করতেছে। Retrofitting কাজ হচ্ছে মূলত আমাদের পূর্বের পুরাতন কোনো বিল্ডিংকে না ভেঙে নতুন করে ওটাকে মডিফাই করা, ওটার কলামের সাইজ বৃদ্ধি করা, বিমের সাইজ বৃদ্ধি করা, ইভেন ফুটিংয়ের সাইজও বৃদ্ধি করা। মূলত এগুলো বৃদ্ধি করে ওই বিল্ডিংয়ের স্থায়িত্বতা বৃদ্ধি করা হয়। তা আমাদের এই প্রজেক্টে retrofitting কাজ চলতেছে। এটা একটা গভর্নমেন্ট প্রজেক্ট এবং এটা হচ্ছে আমাদের চিটাগং প্রজেক্টটি, বিজিবির ভিতর মূলত আমাদের এই প্রজেক্টের কাজ চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে বিভিন্ন কেমিক্যাল ইউজ করা হয় ঢালাইয়ের পূর্বে। এই কেমিক্যালটা মূলত ইউজ করা হচ্ছে যাতে করে বন্ডিং তৈরি হয়, অর্থাৎ পুরাতন কনক্রিটের সাথে নতুন কনক্রিটের যেন বন্ডিংটা খুব ভালোভাবে তৈরি হয়, এই জন্য এই কেমিক্যালটা দেওয়া হয়। এছাড়াও আমরা যখন কোনো একটা কলামে বা কোনো একটা বিমে যখন আমরা রড ড্রিল করে ঢোকাই তখন আমরা এপক্সি ইউজ করি এবং আরেকটা কেমিক্যাল দেই, সেটা হচ্ছে আমরা এখানে দেখেন দেখতেই পাচ্ছেন যে এই যে পূর্বের যে বিমের ভিতর যে রডটা দেখা যাচ্ছে এটার উপর একটা কেমিক্যাল দেওয়া হয়েছে। সো এই কেমিক্যালটা দেওয়া হচ্ছে কারণ যেহেতু ওই ওই পুরাতন রডটা মরিচা ধরে গেছে, ওই মরিচা যাতে করে নতুন রডে এফেক্ট না করতে পারে এই জন্য আরেকটা কেমিক্যাল আমরা ইউজ করেছি। তো ওভারঅল তিনটা কেমিক্যাল আমরা এই প্রজেক্টে ইউজ করি। এছাড়াও এগুলো হ্যামার ড্রিল দিয়ে দেখেন বিমের দুই পাশে ভেঙে নতুন করে বিমের সাইজ বৃদ্ধি করা হচ্ছে। তো এটা একটু অনেকের কাছেই ঝামেলার মনে হয় এবং এটা রিস্কি কাজ, যেহেতু পুরাতন বিল্ডিংয়ে আমরা কাজ করতেছি, বিল্ডিংয়ের সেফটি একটা ব্যাপার আছে। তো সেফটিটা অবশ্যই এনশিওর করা উচিত কাজের ক্ষেত্রে। তো আমাদের এটা হচ্ছে একদম টপ ফ্লোরে আমরা বিমের সাইজ বৃদ্ধি করবো, এই জন্য স্ল্যাবের বিমের দুই পাশে আমাদের ই করা হয়েছে, স্ল্যাব ভেঙে এখানে বিম করা হবে। আর এই যে পুরাতন যে রডগুলো দেখতে পাচ্ছেন এখানে মূলত আমরা কেমিক্যাল ইউজ করব ঢালাইয়ের পূর্বে। আর নিচে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের আগের কলামটা এটা ঢালাই করে আমরা এটা সাইজ বৃদ্ধি করে অনেক বড় করে ফেলেছি।
সো এই কলামগুলো আমরা পূর্বে ছিল বারো বাই বারো, এখন এগুলো আঠারো বাই আঠারো করা হয়েছে। আর আমাদের যে বিম, বিমও সেম, বিমও ছিল, বিমটাকেও সাইজ বৃদ্ধি করা হয়েছে আগের তুলনায়। এখন এটার ডেপথ আছে প্রায় আঠারো।